অভিমান, ভালোবাসা ও ফিরে পাওয়ার ব্যথা ভরা এক বিকেল। মদিনার আকাশে বিকেলের আলো ধীরে ধীরে নরম হয়ে আসছিল। শান্ত এক বাতাস মসজিদের দিকে বইছিল, যে বাতাসে কখনো কখনো গন্ধ আসত খেজুর পাতার, কখনো মানুষের দোয়ার দীর্ঘশ্বাসের। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সেই বিকেলে ঘরে একা বসেছিলেন। ছোট্ট ঘর, কিন্তু সেই ঘরই ছিল তার সবচেয়ে বড় সম্বল। তিনি চুপচাপ, হাতে গৃহকর্ম, কিন্তু কাজে আর মন বসছিল না। চোখ দুটো কেমন জ্বালা জ্বালা করছিল, যেন অল্প আগে কেঁদে ফেলেছিলেন, আবার নিজেকে সামলে নিয়েছেন। কারণ স্বামী স্ত্রীর মাঝে ছোটখাটো ঝগড়ার কারণে একটু মন খারাপ, ছোট একটি অভিমান। কিন্তু ভালোবাসা যত গভীর, অভিমানও ততই তীক্ষ্ণ লাগে। আজ আলী রাদিয়াল্লাহু আনহুয়ের কণ্ঠে একটু কঠোরতা ছিল, হয়তো ক্লান্তি, হয়তো দুশ্চিন্তা। কিন্তু ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের মনটা তাতে হালকা ব্যথা পেল। তিনি কিছু বললেন না। আর আলী রাদিয়াল্লাহু আনহু অভিমানে ঘর ছেড়ে বেরিয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু আনহুয়ের নিঃসঙ্গ পথ চলা অভিমান মানুষের হৃদয়কে ভারী করে দেয়। আলী রাদিয়াল্লাহু আনহু ধীরে ধীরে মসজিদের দিকে হাঁটছিলেন। কোনো দোষ ছিল না, কোনো অপরাধও নয়, কিন্তু এই দূরত্বটা যেন দুজনের মাঝের বেদনার ভাষা। মসজিদের ভেতরে ঢুকে তিনি এক কোণে শুয়ে পড়লেন। মাটির মেঝে ঠান্ডা, নরম ধুলো তার পিঠ কাদার পোশাকে লেগে গেল। শরীর ক্লান্ত আর মনও। এভাবে তিনি ঘুমিয়ে গেলেন, যেন নিজের ভেতরের অভিমানটাকে পৃথিবীর মাটিতে সঁপে দিয়েছেন। এদিকে ঘরে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, যে নারীকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সবার রানী বলেছেন, সেই রানী আজ নীরবে কাটাচ্ছেন একা সময়। তার স্বামীর চলে যাওয়া দেখে মনটা ভেঙে পড়েছিল, কিন্তু অভিমান ঠেকিয়ে রেখেছে। আমি নিজে গিয়ে ডাকব, এই প্রশ্নে তার বুকটা মোচড় দিচ্ছিল। কখনো হাতের কাজ থামিয়ে দরজার দিকে তাকাচ্ছেন, যেন আলী রাদিয়াল্লাহু আনহু ফিরে আসবেন। আবার দীর্ঘশ্বাস ফেলে নিচু হয়ে ধীরে ফিসফিস করে দোয়া করছেন। ঠিক তখনই দরজায় কড়া নাড়ল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তার কন্যাকে একা ও বিমর্ষ দেখে বুঝলেন একটা নরম ব্যথা সংসারের বাতাসে জমে আছে। মমতা ভরা স্বরে জিজ্ঞেস করলেন, আলী কোথায়? ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর চোখ আবার ভিজে উঠল। আস্তে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উনি মসজিদে।
এই এক বাক্যেই কত না কষ্ট লুকানো, যা একজন বাবা বুঝে ফেললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মসজিদে গমন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীর পায়ে মসজিদের দিকে এগোলেন। এই পথে তিনি কতবার হেঁটেছেন, কিন্তু আজ তার মনে ছিল আরেক ধরনের ভারী অনুভূতি। একদিকে আদরের মেয়ে, অন্যদিকে প্রিয় আলী, যাকে শৈশব থেকে নিজের সন্তানের মতো আগলে রেখেছেন। মসজিদে ঢুকে তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখলেন মাটির ধুলো লেগে ঘুমিয়ে আছেন। দৃশ্যটা গভীর করুণায় ভরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কাছে গেলেন। আলীর গাল, কাঁধ, পিঠে ধুলো লেগে আছে দেখে তার হৃদয় নরম হয়ে গেল। এটা এমন অভিমান ছিল যা মানুষকে মাটিতে ফেলে দেয়। এরপর তিনি আলীর কাঁধে মৃদু হাত রেখে হেসে ভালোবাসার ভরা কণ্ঠে বললেন, ওঠো আবু তুরাব। এ এক নাম যার মধ্যে ছিল না কোনো তিরস্কার, না কোনো অভিযোগ, ছিল শুধু অগাধ মমতা। একজন শ্বশুরের নয়, একজন পিতার ভালোবাসার উষ্ণতা। আলী রাদিয়াল্লাহু আনহু ঘুম ভাঙতেই নবীর মুখ দেখে লজ্জা পেলেন। চোখে সামান্য জল জমে উঠল, যেন তিনি বুঝলেন যে অভিমান তাকে দূরে পাঠিয়েছিল সেটা আদতে তার নিজেকেই আরও একা করে দিয়েছে। ফিরে আসা দুই হৃদয়ের পুনর্মিলন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত ধরে বললেন, চলো ফাতিমার কাছে যাই। আলী রাদিয়াল্লাহু আনহুর মাথা নত, শব্দ নেই, শুধু পায়ের ধীর পদক্ষেপ আর ভারী শ্বাস। ঘরের কাছে এসে থামলেন। দরজাটা খুলতেই ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দাঁড়িয়ে আছেন। চোখে লালচে আভা, কিন্তু মুখে অনির্বচনীয় প্রশান্তি। যে অভিমান দুজনকে আলাদা করেছিল, সেই মুহূর্তে সব গলে গেল। দুজনের চোখে জমা জল এবার ভালোবাসার ভাষা হয়ে কথা বলল। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আলীর দিকে তাকিয়ে বললেন না কিছু, কিন্তু তার নীরব দৃষ্টিতে ছিল হাজার কথা। আলী রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এসে খুব ধীরে তার হাতটা নিজের হাতে নিলেন। এবার নীরবতার মাঝেই দুজনের হৃদয় মিলল, যেমনভাবে শুধু সৎ পরহেজগার দম্পতি মিলতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনকে দেখে হেসে উঠলেন, এমন হাসি যা বরকত বয়ে আনে। দুজনের উপর দোয়া করে বেরিয়ে গেলেন। ঘরে রইল একটা দীর্ঘ নিঃশ্বাস, একটা গভীর শান্তি, আর দুটো হৃদয় যাদের ভালোবাসা আল্লাহর পথে। হায় আল্লাহ, আমাদেরকেও এমন জীবন দান করুন, আমিন।
बिखरे हुए शर्मसार हैं हम।